এখন যে সংকট শুরু হয়েছে, যদি এখন আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি জমিয়তের পতাকা তলে না আসি, তাহলে ক্রমশ আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। কেমন করে আপনাদের একটু ছোট্ট উদাহরণ দিই আমি। দেখেন, সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে যখন আব্বাসী খিলাফত প্রতিষ্ঠা লাভ করলো, পাঁচশো বছর তার পৃথিবীতে যে অবদান রেখেছিল জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, সভ্যতা, সংস্কৃতিতে, এটা টিকে থাকতে পারলো না। একমাত্র কারণ ছিল অনৈক্য, একমাত্র কারণ ছিল। তার পাশাপাশি আবার স্পেনে যে ইসলামী সভ্যতার বিকাশ ঘটলো, এটাও টিকে থাকতে পারলো না, একমাত্র কারণ অনৈক্য। ঐক্যতার একটা সূত্র আমাদের কাছে মজবুত সূত্র আছে, সেটা হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে যে জীবন গড়া, এটা পরিষ্কার আমাদের কাছে। এই সমস্ত পৃথিবীর মানুষ কিন্তু বুঝতে পেরেছে। এখন আপনারা অবাক হয়ে যাবেন, ইউরোপে, আমেরিকাতে বহু জায়গাতে অসংখ্য মানুষ এদিকে ফিরে আসছে, কারণ কবর পূজা আর ব্যক্তি পূজা আর শিরকিয়াতের লাইনে যে সমস্ত বিশাল বিষয়গুলো রয়েছে, বিদআতের যে বিষয়গুলো রয়েছে, এগুলো মানুষের উপলব্ধি কাজ করছে। কারণ দিন মানতে হলে, দিনকে আল্লাহ তাআলার কাছে কবুলের পর্যায়ে নিয়ে আসতে হলে ডেফিনেটলি আপনার কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আসতে হবে। এটা কোনো ব্যর্থই নেই। এটা ক্ষেত্রে এটা ছাড়া কোনো অন্য কিছু ভাবেন তাহলে ইবাদতই হবে, কিন্তু এর দ্বারা কোনো বদলা আসবে না। তখনই কথাটা আমি বলছিলাম যে ইবাদত করতে হলে তো কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে হতে হবে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে একটা চমৎকার প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস। এখন আমাদেরকে আমাদের সম্পদ নিয়ে, আমাদের সময় নিয়ে আমাদেরকে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে, পিছনে থাকার কোনো সুযোগ নেই। নইলে যে অবস্থা চলছে, প্রথমত বিধর্মীরা যারা অনিসলামী বা অন্য ধর্মের যারা অনুসারী, তারা ইসলামকে তারা চিপে ধরেছে, আর ওইগুলো দ্বারা প্রভাবিত হয়ে মুসলমানরা ইসলাম মানাটাকে কঠিন মনে করছে। আমি সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে তাজাকিস্তান হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট মুসলমান, অথচ সেই দেশে আইন পাশ হচ্ছে যে হিজাব পরা যাবে না, ঈদের নামাজ পড়া যাবে না, এটা নাকি বিদেশের সংস্কৃতি। ইন্না লিল্লাহ, কি অবস্থা! কারণ প্রভাবিত কেন হয়েছে? এই অমুসলমানদের দ্বারা প্রভাবিত হয়ে ইসলাম মানতে তারা লজ্জা বোধ করছে। মৌলানা আব্দুল্লাহ কাফের কুরাইশি ওই সময় বলতেন যে আমাকে বলতে লজ্জা লাগছে, আমি আক্ষেপ নিয়ে বলছিলেন যে আহলুল হাদিস কথাটা পরিচয় দিতে কষ্ট পাচ্ছে, তারা আসছে না, তো দেখতেছি তো আসতেছে না। কিন্তু সম্মানিত সুধীমণ্ডলী, কারণ আসার সুযোগ এসেছে, আসার প্রয়োজন এসেছে। আসার জন্য আপনি আপনাকে যদি আপনি না আসেন তাহলে আপনার তিলে তিলে আপনাকে মৃত্যুর দিকে যেতে হবে এবং, এবং সে পথটা হবে জাহান্নামের। এই জন্য আমি চাচ্ছি, আমি অনুরোধ করতে চাই, বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে বিভিন্ন নামে কাজ করছে। আমি আশা করছি যে ঠাকুরগাঁও জেলা জমিয়তে আহলে হাদীস তার নিজের পরিচয় নিয়ে বা নিজের আগ্নিকে এই জমিয়তকে শক্তিশালী করার জন্য তার এগিয়ে আসবে এবং এটি হবে আমাদের কাম্য। আল্লাহ তাআলা জাল্লা জালালুহু জাল্লা শানুহু আমাদেরকে যেন এই জমিয়তকে বোঝা, জমিয়তের পতাকা তলে এসে জমিয়তের যে পরিহিত কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলোকে সাথে এগিয়ে যাওয়ার এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।